হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম থেকে আমি মিনা, আমার চ্যানেলে তোমরা সকলকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো অনেকদিন পর সংসারের টুকিটাকি কাজের ভিডিও দিচ্ছি। এরা সংসার টুকিটাকি কাজেরও ভিডিও নয়, যেহেতু ভিডিওটি অনেক ছোটো, 3 মিনিটের ভিডিও। তো সেদিনকে সকাল থেকে ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি উঠা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কুয়াশা, যেহেতু অক্টোবর মাস চলে এসেছে, তো হালকা হালকা করে শীত পড়তেও শুরু করে দিয়েছে। তো উঠে সমস্ত বাসি কাজ সেরে দিয়ে এই তো এখানে রান্না বান্না করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এটা মুগরির ছাঁচ ছিল, সেটাকে একটু কষা করে নিলাম। এদিকে পটল আলু টমেটো রান্না করেছি। আর কালকে আমার মা এসেছিলো, তো মা যাচ্ছে বাড়িতে, আর তার সাথে আমি আমার বাচ্চাকে নিয়ে ফিজিওথেরাপি করাতে নিয়ে যাচ্ছি। বিগত 6 কি 7 মাস আমি কচিকে ফিজিওথেরাপি করানোর জন্য স্কুলে নিয়ে যাইনি, যেহেতু পার্সোনালভাবে বাড়িতে করাচ্ছিলাম আর শরীর অসুস্থ ছিল, তো সেই কারণে নিয়ে যেতে পারিনি। আর এখন আজকে যাচ্ছি, আসলে ফোন করে ডেকেছিলো, যেহেতু কচি হাঁটতে পারে না, আর জুতোর বিষয়ে আর কি ফোন করে ডাকা হয়েছে, তো সেই কারণে আরও যাচ্ছি। এবারে ভাবছি আল্লাহ পাক যদি শরীর সুস্থ রাখে, তাহলে প্রত্যেক দিন বা প্রত্যেক মানে সপ্তাহে 3 দিন যেহেতু স্কুল, তো 3 দিনের মধ্যেও দুদিন যাওয়ার চেষ্টা করবো, যেহেতু বাড়িতে 3 দিন করাই। তো মা গাড়িতে উঠে চলে গেছে, আর আমি টোটো থেকে নেমে অটো ধরার কথা ছিল, যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে, টোটোর জন্য বসে বসে টোটোর জন্য ওয়েট করতে অনেক দেরি হয়ে গেছে, তো সেই জন্য আর অটো পাইনি, বাধ্য হয়ে টোটোতে উঠলাম। তো ওঠার আগে জিজ্ঞেস করেছিলাম যে কত কী নেবে না নেবে, যেহেতু অটোতে না একটু বেশি পয়সা নেয়, তো সেই কারণে। তো যেখানে যাচ্ছি সেখানে হয়তো ভিডিও করা যাবে না, তবুও চেষ্টা করবো অল্প কিছু ভিডিও করার, কারণ ওখানে তো ভিডিও করলে বকে। মানে আমি যখন প্রথম চ্যানেলটা খুলি তখন ভিডিও দিদিকে জিজ্ঞেস করেছিলাম যে ভিডিও কি করা যাবে, দিদি বলেছিল না, যেহেতু এটা একটা মানে স্কুলে ব্যায়ামে স্কুলে ফিজিওথেরাপি করানো হয়, তাই আর কোনো ভিডিও করা যাবে না, তো সেই কারণে করা হয়নি। তো বিদেশ থেকে কয়েকজন আসবে, তারাই আর কি সব জুতো মাপ নিচ্ছে, তারা দেখাশোনা করবে আর কি। তো এখানে আমরা চলেও এসেছি। এখানে টিফিন দিয়েছিলো কলা, একটা জুস, বিস্কিট আর কেক। তো তার মধ্যে আমাকে জেরক্স আনতে বলেনি, তো এখানে এসে আমি ফোন থেকে আবার জেরক্স করলাম। মানে এইসব বাচ্চাকে কোলে নিয়ে অত দূর যাওয়া জেরক্স করতে একটু কষ্টই হয়ে যায়। তো ভিডিও যেহেতু করা অ্যালাউ নয়, তবুও আমি ফোনে ক্যামেরাটাকে অন করে আর কি কোনো রকম ভিডিওটি করা। এখানে অনেক মানুষজন এসেছিলো, যেহেতু জুতোর বিষয়ে কথা, 30-40 জনের উপরে এসেছিলো। তো এখানে এতজনের পর আমি সবচেয়ে লাস্টে এসেছি, যেহেতু টোটোর জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো সবচেয়ে লাস্টে আমি এসে এই জেরক্সটা করে নিয়েছি। তো তার মধ্যে 12টা বেজে যাচ্ছিলো, দোকান বন্ধ করে দিচ্ছিলো। তার মধ্যে আমি যে জেরক্সটা কোনো রকম করে ফর্ম ফিল আপ করার জন্য ডাকছিলো, তো কচিকে নিয়ে আর কি যাচ্ছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।